নেটওয়ার্ক নিয়ে গ্রাহকদের ভোগান্তির দিন শেষ। Jio, Airtel, BSNL এর জন্য নিয়ম আনল Telecom Regulatory Authority of India. বেশিরভাগ টেলিকম সংস্থাগুলি ভারতে 2G, 3G, 4G, 5G পরিষেবা দিয়ে থাকে। তবে এর মধ্যে কোনো নেটওয়ার্ক আপনার এলাকায় রয়েছে তা জানা বেশ মুশকিল। ফলে দ্রুতগতির 4G অথবা 5G পরিষেবা পাওয়ার জন্য সিম তো নিয়ে নেন, কিন্তু নেটওয়ার্ক না থাকায় অসুবিধায় পড়তে হয়। যে কারণে টেলিকম সংস্থাগুলিকে ভৌগোলিক এলাকার ভূস্থানীয় কভারেজের মানচিত্র প্রকাশ করার নির্দেশ দিয়েছে Telecom Regulatory Authority of India বা ট্রাই। সংস্থাগুলির অফিসিয়াল ওয়েবসাইটে এই কভারেজ মানচিত্র দেখানোর পরামর্শ দিয়েছে নিয়ন্ত্রক কর্তৃপক্ষ। এই মানচিত্রে দেখাতে হবে যে 2G, 3G, 4G এবং 5G কোন পরিষেবাগুলি গ্রাহকদের জন্য উপলব্ধ। অ্যান্ড্রয়েড এবং আইফোন উভয় ব্যবহারকারীদের জন্য তাদের মোবাইল অ্যাপে এই কভারেজ মানচিত্রগুলি যেন উপলব্ধ করা হয় সেই বিষয়টিও নিশ্চিত করতে বলা হয়েছে। টেলিকম নিয়ন্ত্রক সংস্থার মতে টেলিকম অপারেটরগুলি যেন ওয়েবসাইটে একদম হোম পেজেই মানচিত্র যুক্ত করে, যাতে সবার কাছে স্পষ্টভাবে বোঝা যেতে পারে। এই মানচিত্রের মাধ্যমে গ্রাহকেরা ঠাউর করতে পারবেন যে তারা কোন পরিষেবার আশা করতে পারেন। 2G, 3G, 4G, 5G পরিষেবা রয়েছে কিনা তা বোঝানোর জন্য আলাদা রঙের সংকেত ব্যবহার করা হবে। এই কভারেজ মানচিত্র তৈরি করার জন্য বিশেষ নিয়ম বেঁধে দিয়েছে ট্রাই। এই নিয়মগুলি নির্দিষ্ট করে যা একটি অপারেটরের নেটওয়ার্ক কভারেজের বাইরে সীমারেখার জন্য ব্যবহার করা আবশ্যক। পরিষেবার মানের উপর ভিত্তি করে টেলিকম অপারেটরকে বেছে নেওয়ার সময় ব্যবহারকারীদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এই মানচিত্র। যে কোনো টেলিকম কানেকশনের ক্ষেত্রে মোবাইল নেটওয়ার্ক কভারেজের তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কভারেজ ছাড়া এলাকায় ভালো পরিষেবার পাওয়া আশা করা প্রায় অসম্ভব। টেলিকম বাজারের স্বচ্ছতা বজায় রাখতে সাহায্য করবে এই পরিষেবা ভিত্তিক ভূস্থানীয় কভারেজ মানচিত্র। আপনার কি মনে হয় ট্রাইয়ের তরফ থেকে এই পদক্ষেপটি কতটা যুক্তিসঙ্গত, সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।